আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে হবে, পরীক্ষার রুটিন কবে দিবে, এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করছেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি তৈরি করছি। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা সকলেই জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের আরেক দফা বর্ধিত তারিখ প্রকাশ করা হয়েছে। তো এখন আমরা সেই পরীক্ষার ফর্ম পূরণের বর্ধিত সময়ের নোটিশটি দেখব এবং বিগত বছরগুলোর পরিসংখ্যানের সাথে তুলনা করলে বুঝতে পারবো যে আপনাদের পরীক্ষার রুটিন কবে দিবে এবং অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো চলুন এখন আমরা সেই নোটিশটি দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ নিম্নবর্ণিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। এখানে আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে 25/8/2024 রবিবার, অর্থাৎ 25 আগস্ট। ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের শেষ তারিখ 27/8/2024 মঙ্গলবার রাত 11টা 59 পর্যন্ত এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু ও শেষ তারিখ 28/8/2024 বুধবার সকাল 10টা থেকে 29/8/2024 বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত। অর্থাৎ আপনাদের এই আবেদন ফর্ম পূরণের কার্যক্রম শেষ হবে 29 আগস্ট 2024 বৃহস্পতিবার। তো এখন কথা হচ্ছে যে ফর্ম পূরণ শেষ করার কতদিন পর পরীক্ষার রুটিন প্রকাশ করবে এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দেখুন, ফর্ম পূরণের সকল কার্যক্রম 29 আগস্ট শেষ হওয়ার পর আপনাদের এই ফর্ম পূরণ শেষ হওয়ার 1 থেকে 1.5 মাস পর পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে। তো সেক্ষেত্রে আমরা বিগত সালের পরিসংখ্যানগুলো দেখব, তাহলে বুঝতে পারবো যে আপনাদের পরীক্ষার রুটিন কবে দিবে এবং পরীক্ষা কবে নাগাদ শুরু হবে। তো এখানে দেখুন, এটা হচ্ছে 2021 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন। এটা আপনার পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছিল 24 নভেম্বর 2022 খ্রিস্টাব্দ এবং পরীক্ষা শুরু হয়েছিল আপনারা এখানে দেখুন 2/1/2023 তারিখ সোমবার। পরীক্ষার রুটিন কিন্তু তারা 24 নভেম্বর প্রকাশ করেছিল। এটা 2021 সালের পরিসংখ্যান। এরপর আমরা আরেকটি পরিসংখ্যান দেখি, এটা হচ্ছে 2022 সালের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6 নভেম্বর 2023 খ্রিস্টাব্দ, অর্থাৎ নভেম্বর 6 তারিখে তারা এই পরীক্ষার রুটিনটি প্রকাশ করেছে। তো সেক্ষেত্রে আপনাদের যে পরীক্ষার ফর্ম পূরণের বর্ধিত তারিখ, এই তারিখ থেকে 1-1.5 মাস হিসাব করেন, তাহলে বুঝতে পারবেন আপনার পরীক্ষার রুটিনটি কবে প্রকাশ করবে। তো সেক্ষেত্রে এখন অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহ থেকে। আমি আবার বলছি যে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহ থেকে। সেক্ষেত্রে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে থাকুন, যেহেতু হাতে বেশ কিছুদিন সময় রয়েছে। এরপরেও কথা আছে, যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খুব একটা স্বাভাবিক নয়, সেক্ষেত্রে অন্যান্য বছর স্বাভাবিক সময়ে একটা নির্দিষ্ট তারিখ থেকে বলা যায় যে ফর্ম পূরণের এতদিন পর আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশের অস্বাভাবিক পরিস্থিতি, এক্ষেত্রে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে কবে আপনাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ হবে। তবে যেহেতু ফর্ম পূরণ হয়ে গেছে, সেক্ষেত্রে ফর্ম পূরণে 1 থেকে 1.5 মাস পর আপনাদের রুটিন প্রকাশ হবে এবং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হবে। এই হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের আপডেট। এরপর আপনাদের পরীক্ষার রুটিন যখন প্রকাশ হবে, আমি সেই আপডেট রুটিনটি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব। সেই আপডেট রুটিনটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।